প্রিয় ভালোবাসার সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি এসকে সুমন আপনাদেরকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ও এছাড়া আমার বিদেশি প্রবাসী ভাই বোনদের প্রতি আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা, অবিরাম। তো আসলে আমি হচ্ছে গিয়া নতুন একটি কাজের আজকে লেআউট দিলাম। তো আসলে আমার এই কাজটা হচ্ছে গিয়া মুন্সিগঞ্জ সদর পঞ্চসার ইউনিয়নের আপনার বানিয়াবাড়ি গ্রামের জনাব মোহাম্মদ শ্রদ্ধেয় আতাউর রহমান সাহেবের বাড়ির কাজটা। তো আসলে আমার এই ড্রয়িংটা এই হচ্ছে গিয়ে আপনার এখনো সম্পূর্ণ ড্রয়িংটা পাওয়া হয়নি। তো আসলে আমরা মোটামুটি আমাদের কাজটা জরুরি, সেজন্য হচ্ছে কি আমরা আপাতত সম্পূর্ণ পেজটা আমাদের দেওয়া হয় না, আমরা পুটিং পেজ নিয়ে আমরা কাজটা শুরু করছি। আসলে বিষয়টা কি, আমরা যখন লেআউটের কাজগুলি করে থাকি আমরা সবসময় একটা জিনিস ফলো করতে হবে যে আমরা অনেকে বিষয়টা হলে গিয়ে আপনার এদিকটা আসো, তো বিষয়টা কি, অনেক আমরা যখন বাড়ি করি তো বাড়ি করার ক্ষেত্রে অনেকে আমরা সঠিক নিয়মে কাজগুলি করার চেষ্টা করি না। আসলে আমরা কি করি, সেক্ষেত্রে অনেকে দেখা গেছে বাউন্ডারির ওয়াল থেকে কিংবা যার যতটুকু সীমানা আছে সেই সীমানা থেকে আপনার হচ্ছে গিয়ে কাজ করার চেষ্টা করে। তো আসলে এইভাবে কখনো করা যাবে না। এরপর কি হয়, এরপর হচ্ছে গিয়ে আপনার বিল্ডিংটা ক্লোজ হয়। দেখা গেছে বিল্ডিংটা যদি ক্লোজ হয় আপনার খাটগুলি কিন্তু বসাইতে গিয়ে সমস্যা হয়। তো আসুন আমরা দেখাও। তো আসলে আমরা যখন কাজটা যখন প্রপারলি করি তো অবশ্যই আপনারা সঠিক নিয়মে এইভাবে আপনার মাটাম দিয়ে, এই যে আমরা যেভাবে মাটাম দিয়ে, এই দেখুন একদম মাটাম দিয়ে আপনার বাড়ির যে হটকানাটা আমরা বলে থাকি ক্রসটা সঠিকভাবে একদম ফুলভাবে ভেঙে নিতে হবে। তাহলে যদি আপনার এই জিনিসটা যদি আপনি ভাঙেন তারপর হচ্ছে কি আপনার আর এই ধরনের কোনো সমস্যা থাকবে না যে আপনার বিল্ডিং এর রুমটা আপনার 1 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি ক্রোজ হয়। তো আসলে আমাদের এই কাজগুলি আপনারা সবসময় খেয়াল রাখবেন। তো আসলে আমার এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার যে আমার ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যে ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে পরামর্শ করতে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে কল দিয়ে পরামর্শ করবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন।